দেশের অন্যতম প্রধান স্থলবন্দর বেনাপোলে প্রায় দুই মাস ধরে আটকে আছে একশো কোটি টাকা মূল্যের রপ্তানিমুখী সুপারি ভর্তি দেড় শতাধিক ট্রাক। দীর্ঘ এই অচলাবস্থার কারণে রপ্তানিকারকদের প্রতিদিন ট্রাক প্রতি দুই হাজার টাকা হিসেবে প্রায় তিন লাখ টাকা অর্থদণ্ড বা ভাড়া গুনতে হচ্ছে। এছাড়া নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ট্রাক চালকদেরও।
আজকে এক মাসের উপরে হবে। আমার এখানে অনেক ধরনেরই সমস্যা দেখা গেছে। আমি এর চেয়ে বাইরে থাকলে অনেকটা ভালো চলতে পারতাম, প্লাস আমরা ট্রিপ খাটলে মালিকও বাঁচত, প্লাস আমরাও বাঁচতে পারতাম। তো এখানে যে ড্যামারেজ দিচ্ছে তাতে আমাদের কিছুই হচ্ছে না, প্লাস আমাদের মাল নিতে নিবে নিবে বলে আজকে প্রায় এক মাসের উপরে হয়ে গেল।
আমি এই জায়গায় আটকানো, মোংলা পোর্ট থেকে লোড করে নিয়ে আসছি সুপারিগুলো, এগুলো ইন্ডিয়ার উদ্দেশ্যে যাবে। তবে এটা ড্যামারেজ খাওয়া মাল, সেটা আমরা জেনে বুঝে লোড করেছি ভাই, ঠিক আছে? ড্যামারেজ খাবে, পার্টি ড্যামারেজ আমাদের দেবে। এবং এটা যখন কাগজ সাবমিট হবে ইন্ডিয়ায়, তখন ওরা নিয়ে যাবে, ওদের প্রয়োজন মতো ওরা নিয়ে যাবে। ওরা মানে এভাবে সিস্টেমে চলছে, এটা আজকে দীর্ঘদিন যাবত এভাবেই চলছে।
ব্যবসায়ীদের অভিযোগ, ভারতের পেট্রাপোল বন্দরে পণ্যের মান নির্ণয় ও কৃত্রিম জটিলতা সৃষ্টির ফলেই এ রপ্তানি বাণিজ্য ব্যাহত হচ্ছে। দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে বড় ধরনের ক্ষতির মুখে পড়ার আশঙ্কা করছেন তারা।
গাড়ি এক্সপোর্ট হওয়ার পরে ইন্ডিয়ান সীমান্তে ওরা ওইটা টেস্টের জন্য দিল্লিতে পাঠায়। টেস্ট রিপোর্ট হয়ে আসতে একটু সময় লাগে। টেস্ট রিপোর্ট হয়ে আসার পরে ওই মাল ইন্ডিয়া থেকে যখন আবার উঠে যায়, গেলে ওরা আবার নতুন করে আমাদের মানে সুপারি গাড়ি আবার নেয়, বুঝছেন? এইভাবে এই কাজটা চলে। এটা আগেও এইভাবে চলেছে আর কি।
বিশ্বের সুপারি উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয় অবস্থানে রয়েছে এবং গুণগত মানের কারণে ভারতে এর ব্যাপক চাহিদা রয়েছে। পরিসংখ্যান অনুযায়ী বছরে প্রায় সাতশো কোটি টাকার সুপারি ভারতে রপ্তানি হয়। ব্যবসায়ীরা জানান, গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভারত সরকার রপ্তানি বাণিজ্যে একের পর এক নিষেধাজ্ঞা ও নানা শর্ত আরোপের ফলে বর্তমান রপ্তানির পরিমাণ ত্রিশ শতাংশে নেমে এসেছে।
সুপুরির কাজ স্বাভাবিক আছে, মানে ইন্ডিয়াতেও সমস্যা নেই, আমাদের এপাশেও সমস্যা নেই। ওরা এটা আমাদের এক্সপোর্টারের ক্ষতি হচ্ছে, তা তাদের কোনো অবজেকশন নেই। ওরা মালটা টেস্টে পাঠানোর পরে ওদের দিল্লি থেকে টেস্ট হয়ে আসতে দশ দিন পনেরো দিন সময় লাগে। টেস্ট হয়ে আসার পরে ওই মালটা ওখান থেকে ছাড় করে ওরা নিয়ে যখন চলে যায়, গিয়ে আবার তখন আমাদের বাংলাদেশ থেকে মাল বিভিন্ন।
তবে বন্দর সংশ্লিষ্ট কর্মকর্তারা এই সংকটের ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। বেনাপোল বন্দর উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের উপপরিচালক আবু তালহা জানান, যে সমস্যার কারণে বন্দরে ট্রাক দাঁড়িয়ে আছে সেটা ব্যবসায়ীদের অভ্যন্তরীণ বিষয়।
বেনাপোল স্থলবন্দর বাংলাদেশের অন্যতম বৃহৎ স্থলবন্দর। এই স্থলবন্দর দিয়ে বিভিন্ন পণ্য রপ্তানি যেমন হয় তেমনি আমদানি কার্যক্রমও হয়। তো আমরা প্লান্ট কোয়ারেন্টাইন স্টেশন বেনাপোল স্থলবন্দর দিয়ে যে সমস্ত কৃষিজাত পণ্য আমদানি হয় সেগুলোর আমরা রিলিজ অর্ডার বা আরও যেটা বলি সেটা দিয়ে থাকি এবং যেগুলো কৃষিজাত পণ্যের ভিতরে যেগুলো রপ্তানি হয় সেগুলোর আমরা ফাইটোস্যানিটারি সার্টিফিকেট কিছু ক্ষেত্রে আমরা দিই, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ঢাকা থেকে দেওয়া হয়।
তিনি আরও জানান, সুপারি ট্রাকের কাগজ হাতে পেলে দ্রুত ছাড়করণে সহযোগিতা করা হবে।
আমাদের এখান থেকে যে সমস্ত কৃষিজাত পণ্য রপ্তানি হয় তার ভিতরে বর্তমানে প্রেক্ষাপটে যদি আমরা বলি তার ভিতরে সুপারি একটি অন্যতম। তো বর্তমানে সুপারিটাই বেশি রপ্তানি হয়। এই সুপারিটা আমাদের যে সিস্টেমে রপ্তানি হয় আমাদের এখানে আসে, আসার পরে তারা আমাদের কাছে অ্যাপ্লিকেশন করে, অ্যাপ্লিকেশন করার পরে আমাদের উপপরিচালকের কাছে আসার পরে উপপরিচালক একজনকে দিয়ে ইন্সপেক্টরকে দিয়ে সেটা সুন্দর মতো কোয়ারেন্টাইনের যে রুলস আছে সেই অনুযায়ী আমাদের ইন্সপেক্ট করা হয় এবং কোনো রকম সমস্যা না থাকলে আমরা সাথে সাথে তাদের ফাইটোস্যানিটারি সার্টিফিকেট দিয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের এখানে রপ্তানির ক্ষেত্রেও কোনো সমস্যা নাই। কোনো রপ্তানিকারক যদি কোনো পণ্য রপ্তানি করতে চায় এবং তার জন্য যদি আবেদন করে আমরা কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি এবং এখানে কোনো পেন্ডিং কার্যক্রমও কিন্তু নাই।
তবে রপ্তানিকারকেরা বলছেন, এই বিপুল আর্থিক ক্ষতির মুখে দ্রুত সরকারি হস্তক্ষেপ ছাড়া এই সংকট কাটানো সম্ভব নয়। তথ্য বলছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে ভারতের সুপারি আমদানিতে বাংলাদেশের অংশীদারিত্ব বেড়ে হয়েছে সাঁইত্রিশ শতাংশ, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় চার গুণ। এমন রমরমা বাণিজ্যের মধ্যেই দেড় শতাধিক সুপারি ট্রাক প্রায় দুই মাস ধরে বেনাপোল বন্দরে দাঁড়িয়ে রয়েছে।
ভারত হতে আমদানি রপ্তানি কার্যক্রম স্বাভাবিক রয়েছে। গত কয়েক মাসে বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে আমদানি রপ্তানির পরিমাণ কম থাকলেও বর্তমানে তা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। গত পাঁচ কর্মদিবসে ভারত হতে আমদানির পরিমাণ সতেরোশো সত্তর ট্রাক এবং রপ্তানির পরিমাণ চারশো দুই ট্রাক, অর্থাৎ প্রতিদিন গড়ে প্রায় তিনশো চুয়ান্ন ট্রাক আমদানি হচ্ছে এবং রপ্তানি হচ্ছে প্রায় আশি ট্রাক। বন্দরে বর্তমানে সুপারির কিছু গাড়ি রপ্তানির উদ্দেশ্যে থাকা আটকে রয়েছে। প্রায় চল্লিশটি গাড়ি রয়েছে তিরিশ দিনের ঊর্ধ্বে এবং বর্তমানে মোট গত কিছুদিনের গাড়ি সহ একশো পঞ্চাশটি সুপারির ট্রাক দাঁড়িয়ে রয়েছে। কাগজপত্র বিভিন্ন সমস্যা অথবা পরীক্ষায়নের কারণে সুপারির গাড়িগুলো আটকে থাকতে পারে আমাদের ধারণা। তবে রপ্তানি কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত আমরা এ বিষয়ে অবগত নই।
দীর্ঘদিন বন্দরে আটকে থাকায় সৃষ্টি হয়েছে পণ্যজট, তাছাড়া ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের অর্থনীতি। শিগগিরই এই জটিলতা কেটে যাবে এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Faruk Shimul, Dhaka Express.